মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে ইউটিউবের মাধ্যমে আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মেল ইনফার্টিলিটি অথবা পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে। আমরা বৈবাহিক জীবনে অনেক পুরুষই আছি যে আমরা সমস্যার কারণে সন্তান জন্মদানে অক্ষম হয়ে যাই, অর্থাৎ আমাদের শারীরিক কিছু ত্রুটির কারণে আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও সন্তান লাভ করতে পারি না। সেক্ষেত্রে আমরা নানা রকম হতাশা এবং নানা রকম সামাজিক এবং পারিবারিক সমস্যার সম্মুখীন হই। তো চলুন আজকে আলোচনার মাধ্যমে জেনে নেই যে মেল ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্ব এর কি কি উপসর্গ আছে এবং এগুলো কয় ধরনের কি কি। পুরুষদের সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, যখন বীর্যে শুক্রাণু বা স্পারমেটোজোয়া একেবারেই অনুপস্থিত থাকে তাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। এছাড়াও গুরুতর এলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া, যেক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা ও সক্রিয়তা এতই কম যে আইইউআই করে লাভ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন মনে হতে পারে যে সিমেন অ্যানালাইসিসে যদি শুক্রাণু একেবারেই না পাওয়া যায় তাহলে আইভিএফ অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশনের জন্য প্রয়োজনীয় শুক্রাণু কোথা থেকে সংগ্রহ করা হয়? এখানে লক্ষণীয় যে অ্যাজোস্পার্মিয়া দুটি কারণে হয়ে থাকতে পারে। অ্যাজোস্পার্মিয়ার প্রথম কারণ হচ্ছে কোনো কারণে যদি শুক্রাণু তৈরি হওয়া একেবারেই বন্ধ হয়ে গিয়ে থাকে, যেমন টেস্টিকিউলার ফেইলিওর বা ম্যাচিউরেশন অ্যারেস্ট এর মতো কোনো সমস্যায়। আর এই সমস্যায় যদি কারো পড়েন সেক্ষেত্রে তার স্বাভাবিক উপায় অর্থাৎ তার শুক্রাণুর মাধ্যমে সন্তান লাভ করা কোনো উপায় থাকে না। দ্বিতীয়ত, শুক্রাণু তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু কোনো পথে বাধা থাকার কারণে তা সিমেনে আসতে পারছে না, অথবা স্ত্রী সঙ্গমের মাধ্যমে সে যে বীর্যপাত করছে সেখানে সেই স্পাম ঠিকমতো আসতে পারছে না। সুতরাং অ্যাজোস্পার্মিয়ার কারণ নির্ণয়ের জন্য আমরা রোগীর কিছু রক্ত পরীক্ষা করে থাকি, অর্থাৎ রোগীর রক্ত পরীক্ষার মাধ্যমে জানা যায় যে রোগীর অ্যাজোস্পার্মিয়া দুটি প্রকারের মধ্যে কোন সমস্যায় ভুগছেন। দুঃখজনক হলেও সত্যি যে রোগী যদি প্রথম কারণে অ্যাজোস্পার্মিয়া হন তবে তার ক্ষেত্রে আইভিএফ ইনভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্ট টিউব করা সম্ভব নয়, কারণ আইভিএফ করার জন্য স্বামীর কাছ থেকে অন্তত একটি হলেও শুক্রাণুর প্রয়োজন। অ্যাজোস্পার্মিয়ার কারণ দ্বিতীয়টি অর্থাৎ তৈরি হওয়া শুক্রাণু কোনো কারণে সিমেনে আসতে পারে না। এমন ক্ষেত্রে শুক্রাণু যেখানে তৈরি হয় অর্থাৎ টেস্টিস বা এপিডিমিস থেকে পারকিউটেনিয়াস এপিডিডিমাল স্পার্ম অ্যাসপাইরেশন বা PESA এবং টেস্টিকিউলার স্পার্ম অ্যাসপাইরেশন বা TESA পদ্ধতির মাধ্যমে শুক্রাণুগুলোকে আমরা সংগ্রহ করি। আর রোগীর স্ত্রীর ডিম্বাণুগুলোকে ওষুধের মাধ্যমে আগেই বড়া করা হয়। এরপর মহিলাকে অজ্ঞান করে IVF ল্যাবে এই ডিম্বাণুগুলোকে আলট্রাসোনোগ্রাফিক গাইডেন্সে ওভাম পিক আপ নিডেলের সাহায্যে আলাদাভাবে টেনে নেওয়া হয়। এরপর IVF ল্যাবে কালচার ডিশে সংগৃহীত শুক্রাণু ও ডিম্বাণুগুলোকে ফার্টিলাইজেশনের জন্য একত্রে রাখা হয়। ফলশ্রুতিতে কিছু কিছুর ফার্টিলাইজেশন হয়। এরপর এই ফার্টিলাইজড ওভাম বা ডিম্বাণুগুলোকে আমরা পর্যবেক্ষণে রাখি। আমরা দেখতে পাই যে এগুলো দুটি কোষ থেকে চারটি, চারটি থেকে আটটি এভাবে বাড়তে থাকে। এক পর্যায়ে ল্যাবে তৈরি করা এই এমব্রিও বা ভ্রূণগুলোকে মহিলার জরায়ুতে ট্রান্সফার করা হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে এই পদ্ধতি হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা IVF বা test tube baby. বিগত 15 বছরে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন বা ICSI ICSI নামের এই পদ্ধতি পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসায় বিপ্লব এনে দিয়েছে। যদি কোনো পুরুষের মারাত্মক অ্যাজোস্পার্মিয়া বা গুরুতর অলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে শুক্রাণুর সংখ্যা এবং সক্রিয়তা অতিরিক্ত কম হওয়ার কারণে কালচার ডিশের শুক্রাণু এবং ডিম্বাণুকে একত্রে রাখতেও ফার্টিলাইজেশন হয় না। এসব ক্ষেত্রে ফার্টিলাইজ করার জন্য শুক্রাণু বা স্পারমেটোজোয়াটিক ইনজেক্টিং পিপেটের সাহায্যে সংগ্রহ করে মাইক্রোম্যানিপুলেটর নিচে ও সাইটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। অন্যথায় এসব ক্ষেত্রে ফার্টিলাইজেশন হওয়ার কোনো ক্রমেই সম্ভবপর হয় না। ইক্সির মাধ্যমে তাই এমন দম্পতিকেও আমরা বাচ্চা এনে দিতে পারছি। সেক্ষেত্রে সময়টি হয়তো অ্যাজোস্পার্মিক অথবা গুরুতর অলিগোস্পার্মিক। এখানে উল্লেখ্য যে যে কোনো গুরুতর পুরুষ সমস্যার কারণে যে চিকিৎসাগুলো করতে হয় সেটা IUI, IVF অথবা ISCI যেটাই হোক না কেন তার পুরোপুরোটাই করতে হয় তার স্ত্রীর উপরে। অর্থাৎ শুধুমাত্র স্পার্ম কালেক্ট ছাড়া ছেলেকে চিকিৎসার সম্মুখীন হওয়ার কোনো পর্যায়েই আর কোনো রকম উপস্থিত থাকতে হয় না। এখানে স্বামী অর্থাৎ স্ত্রী উপর টোটাল চিকিৎসা প্রক্রিয়া চালানো হয়। আর এখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে এইভাবে আইভিএফ পদ্ধতি হোক বা আইইউআই পদ্ধতি হোক অথবা আইএসসিআই অর্থাৎ ইক্সি পদ্ধতি যেটাই নেওয়া হোক না কেন, সর্বক্ষেত্রেই সাফল্যের সম্ভাবনা শতকরা 30%-এরও কম। এছাড়াও এই পদ্ধতিগুলো মোটামুটি ব্যয়বহুল। সুতরাং যে সমস্ত ভাইয়েরা বন্ধ্যাত্বের কারণে সন্তান গ্রহণ করতে পারছেন না অথবা অনেকদিন চেষ্টা করেও সন্তান লাভ করছেন না, তারা যদি সন্তান লাভ করতে চান বৈজ্ঞানিক উপায়ে, এবং সেটা অবশ্যই ইসলামিক উপায়ে হতে হবে, যদি লাভ করতে চান তাহলে আপনাদের কি করণীয় এবং আপনাদের বর্তমান অবস্থা কি সে বিষয়ে জানিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ ও সহযোগিতা নিতে পারেন। আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের সাথে কথা বলার ফোন নাম্বার 01945266939। এছাড়াও আমাদেরকে ইমেইল করতে পারেন robi.ektel@yahoo.com এই অ্যাড্রেসে। আমরা আপনাদের ফোনে প্রাথমিক ধারণা দিয়ে থাকব। এছাড়াও আপনার সমস্যা শুনব। পরবর্তীতে আপনি কি করতে পারেন, কি করণীয় এবং কিভাবে আপনি সন্তান লাভ করতে পারেন সে বিষয়ে আপনাকে আমরা পরামর্শ দিব। ইনশাল্লাহ সবাই সুন্দর, স্বাভাবিক এবং আনন্দময় দাম্পত্য ও পারিবারিক জীবন উদযাপন করবেন এই প্রত্যাশা রেখে আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।